আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গিরগির অর্থ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খালাস অর্থ শেষ, গিরগির অর্থ বকবক করা, ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়। ছুক অর্থ বাজার, আরবিতে হবে ছুক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খালি বালি অর্থ বাদ দাও, আরবিতে হবে খালি বালি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছুক অর্থ বাজার, খুবজ অর্থ রুটি, কুল্লু অর্থ সব, খালি বালি অর্থ বাদ দাও। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। ইকদার অর্থ পারব, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারব। মা ইকদার অর্থ পারব না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারব না। আমচ অর্থ গতকাল, আরবিতে হবে আমচ, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়েন অর্থ কোথায়, ইকদার অর্থ পারব, মা ইকদার অর্থ পারব না, আমচ অর্থ গতকাল। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। গাবল অর্থ আগে, আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, গাবল অর্থ আগে, বাদেন অর্থ পরে।
ছাওয়া ছাওয়া অর্থ সাথে। আরবিতে হবে ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ সাথে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাওয়া ছাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইত্তেফাক অর্থ চুক্তি, সই অর্থ করা, লাজিম অর্থ অবশ্যই, লা অর্থ না। আওয়াল অর্থ আগে। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। ইমশিক অর্থ ধরা। আরবিতে হবে ইমশিক, বাংলা অর্থ ধরা। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আওয়াল অর্থ আগে, বাদেন অর্থ পরে, ইমশিক অর্থ ধরা, সুগল অর্থ কাজ। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা অর্থ এটা, তানি অর্থ অন্য, জিয়াদা অর্থ অনেক, আলিয়ম অর্থ আজ। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। হাছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফায়দা অর্থ লাভ, রো অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, হাছেল অর্থ পাওয়া।
ইতিছাল অর্থ ফোন করা। আরবিতে হবে ইতিছাল, বাংলা অর্থ ফোন করা। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইতিছাল অর্থ ফোন করা, লাজিম অর্থ অবশ্যই, মাতার অর্থ বৃষ্টি, আলেয়ম অর্থ আজ। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়িত অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, হাম্মাম অর্থ বাথরুম, হাড় অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা। রোজ অর্থ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। ছুক অর্থ বাজার। আরবিতে হবে ছুক, বাংলা অর্থ বাজার। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রোজ অর্থ ভাত, ছুক অর্থ বাজার, সামাক অর্থ মাছ, জেত অর্থ তেল। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। তায়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। ছা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রাতিব অর্থ বেতন, তায়েব অর্থ ঠিক আছে, সা অর্থ ঘন্টা, কুল্লু অর্থ সব। ছানা অর্থ বছর। আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছানা অর্থ বছর, বাদেন অর্থ পরে, আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে।
ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়েন অর্থ কোথায়, ইজলিশ অর্থ বসা, কাতির অর্থ অনেক, নফর অর্থ লোক। মিন অর্থ কে। আরবিতে হবে মিন, বাংলা অর্থ কে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। হোরমা অর্থ মহিলা। আরবিতে হবে হোরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি, আখো অর্থ ভাই, হোরমা অর্থ মহিলা।